আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘড়িতে বাজতেছে পাঁচটা একচল্লিশ আর আমি বের হয়ে গেলাম গরুর হাট দেখতে। আমি যাইতাছি মস্তুল। মস্তুল বিশাল বড় একটা গরুর হাট। এখন গরু আসছে কিনা বলতে পারবো না। আজকে হইছে সোম মঙ্গলবার। আমরা কুরবানির গরু সবসময় মস্তুলের এদিক থেকেই কিনি। আগে কিনা হইতো ঢাকার ওই দিক থেকে, কিছু বছর ধরে আমরা মস্তুল থেকে গরু কিনি। যাইতাছি মস্তুল গরুর হাট দেখতে, আর আপনাদেরও দেখাই গরু আসছে কিনা। আর তিনশো ফিটে উঠে গেলাম। ও, আমার হাতের ডাইন সাইডে গরুর হাট। গরুর হাটের লাইটিং করছে অনেক জোসভাবে, তাই আমিও অনেক এক্সাইটেড গরুর হাট দেখতে। মানে একটা বছর পরে আবার আসছি গরুর হাটে। মস্তুল গরুর হাটে এন্ট্রি করতেছি। ও মাই গড, বিশাল বড় গরুর হাট, অনেক বড়। আর লাইটিং করছে অনেক জোস দেখা যাইতেছে। গরু আসতেছে, টাকাতে মারতো নামাইতেছে। এদিকে আছে অনেকটি, দশ পনেরোটার মতন হইব আছে। আর সব গরু এক সাইজ, সব এক সাইজ এক colour. Oh my god guys, বিশাল বড় গরুর হাট। আল্লাহ আল্লাহ। এই যে এই সাইডে আছে, এই সাইডে অনেকই গরু দেখা যাইতেছে। এইখানে মনে হয় সত্তর আশিটার মতন গরু আছে। আর একটা জিনিস খেয়াল করতেছি, সব হইছে এক সাইজ, আর কালারটি অনেক সুন্দর সুন্দর। প্রতি বছরই আমাদের এলাকার কাছে মানে এই হাটটাই অনেক বড় কইরা হয়। সেটাও গরু দেখতাছি। এই সাইডের গরুগুলা সুন্দর বড় বড় আছে। আর দেখলাম আঙ্কেলে গরুরে খাওয়াইতেছে। চলে যেতেছি বাসায়। গরু আসে নাই, মানে কিছু আসছে আর কি। সব মিলায় আমার মনে হয় দুই আড়াইশো গরু আসছে। আর পুলিশ আর্মি অনেক দেখলাম। এই গরু হাটটা কেন্দ্র কইরা অনেক নিরাপত্তা দিতেছে। দুই তিন দিন পর আসলে পুরা জমজমাট একটা গরুর হাট দেখতে পারবো।